কাকা তোমার কিন্তু বড় সমান দি ভালো ভালো কিন্তু পালাও কিন্তু, এমনি ছাগল হেরে গেলে মেজে গরমছে, এখানে পালাও কিন্তু।
আমার ওলা তোমার মাথা গরমে দাদারে নি, আমার এমনি তোমার থেকে তিন নম্বর মাথা গরম হয়েছে। ছাগল দিবা জানি, ছাগল দিবা জানি তোমরা কিরকম মাগি
তোমরা মাগি খুলে নেবে আমাক তোমরা ফের।
এ ছাগল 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 নাকি বৌদি?
কাবে আমার ছাগল, আমার ছাগল তো এঙ্গায় খাসি টাসি কিছু নাই, আমার তো এঙ্গায় ছাগল রে,
কালকে দুটা সাদা গাছে দেখি কেন আজিয়া নাই।
আমার তো এঙ্গায় ছাগল, এঙ্গায় ছাগল বিচবে নাই, বিচবে মাইকটা কুয়াবে নাই।
ওই কামক দিন রে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
থাম তো থাম তো থাম তো দা, তোমাদের খাসিটা যেগুলো ছিল ওটা কি করলেন?
ওলা আমি নাই কুয়ারিম রে, ওলা তোর বুদ্ধি কুয়ারবি।
এ বৌদি দাদাও কাছে খাসিলার কথা তো দিব না নাইতে।
নাই রে, খালি গুজবে করিস নাই, যা সকাল সকাল কাছে করেছে ভাই যা।
ঠিক আছে না দেন তোমার খাসি এখন, তোমরা যখন না দেন মোর কিছু করার নাই। মেলা টাকা দিয়ে কিনুই তো, এখন খাসির দাম তুলি যায় না, মেলা মেলা টাকা দিয়ে কিনুই। তোমরা যদি না দেন এখন তোমার মর্জি এখন ভাই।
মন আমার,
কি বাসা কোনে আসতে একদম বেগ টেক ধরে যাইস।
এই তো কাকা তোমার না কাজত যাও, বেগ টেপলা নি তুলি আসং। তে কোনে যাইলো তে?
এই তো ফার্স্ট না তোমাদের না যাও কেউ ছাগল টাগল পিছনে নাকি?
হ্যাঁ তো কাকা আমার আমার বে ছাগল বেচবে নাকি? যাইস তো আমারই মোরবু মোরবে পাইকার ডাকিয়া নাকি রো পাইকার আসিল আমারই যাইস দি।
ও হবে তো মুই থাকতে না কোন পাইকার তোমার বাড়ি আসি ফির।
ঠিক আছে কাকা তাহলে যা, মু তোমার না কাজত যাও, কাজে বেলা হয়ে যা নটা বাজে যাবে, মালিকটা বুকে ফির।
আচ্ছা ঠিক আছে বাসা তাহলে যা তাহলে।
হ্যাঁ হ্যাঁ যাই যাই আমার হেঙ্গা।
আচ্ছা
মন আমার, মন দে।
ও ভাস্তা মোকে একটু কাম করে দিবা আরু।
কি কাম?
শুধু ঘরে একটা ছাগল যায় বুঝলো।
दिल का मेरे टूट गई रे।
হ্যাঁ বোমা তোমার কি বলতে কা তোমার ছাগল বলে পাইকার বলে ডাকিলেন বলে আমরা থাকতে তো অন্য পাইকার ডাকেন, আমরা আসি এদিকে দেখো দেখো আমার নিবা হবে।
কা আমার ছাগলটা আমি ওখানে তো দিন ছাড়ি, কোয়ানে ঘাস খাওয়া গেল, আসেন কালকিয়া।
আমার মিথ্যা কথা কোনে ছাগলটা জায়গা থেকে দিতেন না, আমরা আসবো কালকে আবার।
ঠিক আছে ঠিক আছে, আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে কালকে আসবো আমরা, কোনো টেনশন নেই।
হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন, কালকে আসেন।
মন আমার।
মন দে।
বাবু মা, আমার সকাল সকাল চলে না ছাগলটা নিলাম।
কাকু, আমার ছাগলটা নাই, কালকে রাত করে খুঁজি বেড়ে শিয়াল টিয়াল খাই নাকি?
বাবু মা, তোমরা এটা কিরকম কথা বলছেন? তোমার আমার ছাগলটার জন্য আমরা অন্য জনের একটা আশা করেছি, এই ওই লোকটা এখন কি ভাববে?
না পাইলে যাবা কি করবো হন, জোর আনি দেবো নাকি?
তোমরা কি বিচার নাকি? কালকে তোমরা আমার নিজের মুখে খাতা দিলেন, আমরা কোনো তো কালকে আসবো সকালে, আমরা সকালে আসি, এই তখন কি করবো? লোকটা কি করবো আমরা এখন? না না বাবু, আমরা অত কিছু জানি নি, আমার ছাগল যে লাগবে।
ওটা কি আমার দায়িত্ব নিয়েই তোমার ছাগলটা না নিতে তোমরা আগে অন্যজন কুই ছুয়ান?
তা আমরা কি, আমরা তো টাকা দিনই নয়, আমরা কি মাংনা চান নাকি? তার জন্য আমরা অন্য জন্য কিনেছি। আমরা কি ছাগলটা একলা নাকি? আমরা নিজে নিজে কাটি খানো নাকি?
কাকা, তোমার কিন্তু বড় সমান দি ভালো ভালো কিন্তু পালাও কিন্তু, এমনি ছাগল হেরে গেলে মেজা গরম হচ্ছে, এখানে পালাও কিন্তু।
আমার ওগুলা তোমার মাথা গরমে দাদারে নি, আমার এমনি তোমার থেকে তিন ডবল মাথা গরম হয়েছে। ছাগল দিবা জানি, ছাগল দিবা চাননি তোমরা কিরকম মাগি।
তোমরা মাগি করলে আমাকে তোমরা ফের।
উফ বাপরে, তোমার ছাগল শয়তান।
কি কষ্ট হচ্ছে নাকি? ধরে দিন নাকি?
এ ধরে দিবা না, মুই পারিম ধরবা।
খাওয়াটা নিয়ে খুলে দিচ্ছ একবার, তুই ছাগলটা চুরি গেলু, ফের ফের চুরি করে যাইস।
আগে ছাগল মুই খামা চুরি করুম
না কে চুরি করি তোর শ্বশুর?
মুই তো ব্যয় করুম নি, তে মোর শ্বশুর আসবে কেন করনে?
কথা বাদ, তো আগের খাসিটা তো কে কে চুরি কয়া?
আগে তো কোনো খাসি মুই চুরি করুম নি।
তারা ছোট তালা তালা মুখ তালা মিশাটা গুল তালা।
কোন ছুয়া কয়া?
उसने उसने दिमाग में जोर लगा के याद कर। এখন ফোমাসিন না তোর? হ্যাঁ,
মোদি মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে, মাফ।
তুমি মাফ করে দেওয়ার একটা শর্ত হয়।
কি শর্ত হয়?
সবাই কো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সবাই করবো গো। নতুন হয়ে থাকে তাহলে আমার লাইক করবো, সাবস্ক্রাইব করবো, ফলো করবো।
বন্ধুরা, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করো, নালে আমাকে মারি ফেলাবে, মোর বৌদি মারি ফেলাবে। প্লিজ প্লিজ তোমরা সাহায্য করো, প্লিজ প্লিজ সাহায্য করো।
তুই না কে চুরি করি তোর শ্বশুর?
হুম, তুই কবু তুই কবু মুই তো বেহা করুম না, মোর শ্বশুর বাড়ি কুস্তি গেছিল।
মুই তো বেয়া করুম তখন বেয়া মুই তো বেয়া করুম নি, তে মোর শ্বশুর আসবে কেন করনে?
থ্রি।